বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা দেখছেন, প্রতিনিয়ত তারা যারা দেখছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদিনের হাঁসের বাচ্চা। এখানে রয়েছে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা যা আমি মিস করে রেখেছি। এই যে আমার হাতের উপর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা। আর এই বেলজিয়াম হাঁসের এ প্লাস এ গেটের বাচ্চা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চাগুলোই কিন্তু অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা। এই যে আমার হাতের উপর দেখতে পাচ্ছেন, এভাবে কিন্তু এই যে আমার হাতের উপর দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, যেগুলো আপনাদের সম্মুখে আমি প্রতিনিয়ত তুলে ধরি। এই যে এই যে আমার হাতের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল দেশি জাতের হাঁসের বাচ্চা। যারা খামার করতে ইচ্ছুক, যারা হাঁস পালন করতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মধ্যে আমি ভিডিও ছাড়ি এবং আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে বাচ্চা নিতে পারেন। আমার বেড থেকে যে বাচ্চাগুলো ওঠে, যে প্রোডাকশনগুলো ওঠে, এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের আমি দিয়ে থাকি এবং এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো লালন পালন করেই কিন্তু আপনি খামারি হতে পারেন। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে একদিনের হাঁসের বাচ্চা ফুটফুটে এ প্লাস এ গেটের। যারা খামারি, যারা খামার করতে চান, যারা লালন পালন করতে চান, যারা ছাদের উপর লালন পালন করতে চান, তারা অবশ্যই অবশ্যই এই বাচ্চাগুলোই আপনার জন্য পারফেক্ট। এই বাচ্চাগুলো কিন্তু সদ্য ফোটা এবং বেড থেকে আমরা তুলে থাকি। যদি আপনি আপনি যদি আপনি সশরীরে এসে আমার এই বাচ্চাগুলো নিতে চান, তাহলে আপনি কিন্তু আমার খামারের মধ্যে থেকে আপনাকে এই বাচ্চাগুলো আমি দিতে পারবো। এবং এই বাচ্চাগুলো কিন্তু আপনার খামারের জন্য পারফেক্ট, আপনার মাংসের জন্য পারফেক্ট, আপনার পরিবেশের মধ্যে পালার জন্য পারফেক্ট। এই বাচ্চাগুলি কিন্তু এ প্লাস এ গেটের। যদি আপনি চান বেলজিয়াম হাঁসের বাচ্চা নেবেন, তাহলে কিন্তু আমি আপনাদের শুধু বেলজিয়াম হাঁসের বাচ্চাই দেব। আবার যদি চান পিকেন হাঁসের বাচ্চা, পিকেন হাঁসের বাচ্চাই দেব। আপনি যদি চান অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, যাকে বলা হয় ডিমের রাজা, এগুলো কিন্তু আমরা এখান থেকে দিয়ে থাকি। এবং যদি আপনি চান ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, তাও কিন্তু আপনাকে এখান থেকে আমরা সরবরাহ করে থাকি। এবং আপনার আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনার বাচ্চাগুলো চলে যাবে আপনার বাসার মধ্যে। এবং আপনি যদি চান যে শুধুমাত্র মেয়ে বাচ্চা আপনার দরকার, হাসি বাচ্চা আপনার দরকার বা হাসা বাচ্চা আপনার দরকার, এগুলো কিন্তু শুধুমাত্র আপনার অর্ডারের মাধ্যমে আমরা দিয়ে থাকি, যা আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের অনেক কল করে থাকেন এবং অনেক কথা বলে থাকেন। এবং এই বাচ্চাগুলো লালন পালন সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে কিভাবে এই বাচ্চাগুলো লালন পালন করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, কিভাবে ভ্যাকসিন দিবেন, কিভাবে টিকা দিবেন, এ সম্পর্কে আমাদের সঙ্গে যোগাযোগ।